হত্যা, অগ্নিসংযোগ, গুলি।
গরু চোর করে খাবার না।
অগ্নিগর্ভ কোকরাঝাড়। সোমবার রাত থেকেই উত্তেজনা কোকরাঝাড়ে। ঘটনার সূত্রপাত কারিগাঁওয়ের গৌরীনগরে। গরুচোর সন্দেহে এক গাড়ি চালক ও আরোহীদের উপর আক্রমণ করে দুষ্কৃতীরা।
গরু চোর করে খাবার না।
জ্বালিয়ে দেওয়া হয় গাড়ি। দুষ্কৃতী হামলায় ঘটনাস্থলেই একজনের মৃত্যু।
নাই যদি নাই শেষ কি আর টেনশন।
সোমবার রাতে ঘটনায় মঙ্গলবার তীব্র উত্তেজনা ছড়ায়। কারিগাঁওয়ের জাতীয় সড়ক অবরোধ জনতা। জ্বালিয়ে দেওয়া হয় বিরসা কমান্ডো ফোর্সের দুটি অস্থায়ী শিবির। সিধু কানু ভবনেও ব্যাপক ভাঙচুর, দোকানপাটে অগ্নিসংযোগ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী, কিন্তু দফায় দফায় পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে গুলি চালায় পুলিশ। বিটিআরএস সিইএম হাগ্রামা মহিলারি বলেন, অশান্তির নেপথ্যে রয়েছে তৃতীয় শক্তি।
কোকৰাঝাৰৰ ঘটনাটো আমাৰ কাৰণে খুব দুৰ্ভাগ্যজনক আৰু ইয়াতে ভুল বুজাবুজি হৈছে। ইয়াত কোনোবা থাৰ্ড পাৰ্টীয়ে সোমাই পেলাই যিটো ৰাজনৈতিকভাৱে এইটো এডভান্টেজ ল'ব বিচাৰিছে বা গণ্ডগোল কৰিব বিচাৰিছে, সেইটো আমি কেতিয়াও এনকাৰেজ নকৰিম। মুঠতে আমাৰ এটাই আহ্বান, আদিবাসী হ'লেও এই অঞ্চলৰে মানুহ, বড়ো হ'লেও এই অঞ্চলৰে মানুহ, শান্তি বজাই ৰাখক, আমি সেইটোৱে আপিল কৰিছোঁ। সকলোৱে এই অঞ্চলৰে মানুহ, কোনো বাহিৰৰ মানুহ নহয়। আমি ইয়াতে থাকিব লাগিব, সাৰা জীৱন ইয়াতে থাকিব লাগিব, ইয়াতে কাম কৰি খাব লাগিব, একেলগে থাকিব লাগিব। ইয়াত কোনোবা ৰাজনীতি দলৰ এনকাৰেজটো লৈ পেলাই গণ্ডগোলটো বেছি কৰিব নালাগে।
এদিকে কোকরাঝাড়ের অশান্তি নিয়ে সুইজারল্যান্ড থেকে উদ্বেগ প্রকাশ মুখ্যমন্ত্রীর। এক পোস্টে তিনি জানান, অশান্ত এলাকায় মোতায়েন করা হয়েছে র্যাফ ও সেনাবাহিনী। কোকরাঝাড় ও চিরাংয়ে সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট পরিষেবা। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে মানুষকে আহ্বান মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার সন্ধে পর্যন্ত প্রাপ্ত খবরে দুজনের মৃত্যু হয়েছে। পুলিশ আটক করেছে প্রায় 30 জনকে। পরিস্থিতি এখনও থমথমে। স্পর্শকাতর এলাকায় টহল দিচ্ছে সেনা পুলিশ। যে কোনো গুজবে কান না দিতে দুই জেলার মানুষকে আহ্বান জানিয়েছে প্রশাসন। Bureau report, NKTV Bangla.
গরু চোর করে খাবার না।